তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না। কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, ঠিক না? গোলাপ শাহর মাজার আলী কয়েকটা পাগল না রইছি, আমরা তো আইছি না, আইলে তো কিয়ামত হইলে পাগল দিয়ে না রইছি। শাহ আলী বুগদাদির মাজারকে পাহারা দিবার লাগা কিছু পাগল তো সিভিলে ফাটাই রাখছি, কথা কন ঠিক না বেঠিক? ইতা সব আল্লাহর অলির ভক্ত পইরা রইছে, যা খাইতেছে তা খাইতেছে, না খাইলে নাই, পইরা রইছে। তোর বাপের সমস্যা কি? কথা কন ঠিক না বেঠিক? তোমার সমস্যাটা কি? তোমার পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না। কিছু পাগল এমন আছে, কিছু পাগল এমন আছে, যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, ঠিক কিনা? রাগ করেন না আবার কেউ, সবাই রাগ করেন না, ওলি আল্লাহর সাথে ভালোবাসা রাখবেন, তাইলে লাভ হবে। কথা কন ঠিক কিনা? গভীর মনোযোগ। আমার যুবক বন্ধু, ও মুরব্বী বাবারা, ও পর্দানশীন মা বোনেরা, যারা বাসা থেকে আমার ওয়াজ শুনতেছেন, আমরা প্রায় নামাজের মধ্যে, আমরা সব সময় নামাজের মধ্যে বলি, সব সময় গজলের ছন্দে বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই প্রিয়জন মানে হলো আল্লাহর অলিগণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুনু মাআস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। এই সত্যবাদী হলো আমার আল্লাহর অলিগণ, এতে কোনো সন্দেহ আসেনি। আজকে যে লাইলাতুল কদর রাত আপনারা এসেছেন, আমার পূর্বের আলম আল্লামা আলমগীর হোসেন যুক্তিবাদী সাহেব হুজুর সুন্দর করে ফাজাইল বর্ণনা করেছেন। আরে বাবা, আজকে রাত্রটা সাধারণ কোনো রাত নয়। আজকে যেই রাত্রটা বিশেষ রাত, যেই রাতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমটা নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসটাতে কোরআন নাজিল করেছেন। এই কোরআন বুকের মধ্যে লইয়া আল্লাহ তো বাঁচাইছে আমরারে, যে সূরায়ে কদর নামে একটা সূরা নাজিল করছে। যদি সূরায়ে কদরটা কোরআন শরীফে নাজিল না করত, আঙ্গ দেশের মৌলবীরা কদরের নামাজটার অস্বীকার করত। কথা কন ঠিক কিনা?
ভাগ্য ভালা যে সূরায়ে কদরটা আছে। শবে বরাত তো
10টা 9টার পরে তালা মারা দেয়।